এই সেই tista barrage, এই পানিটা আসছে ইন্ডিয়া থেকে, সেই তিস্তা নদীর পানি। ইন্ডিয়ার পানি Bangladesh ঢুকছে?
না না, ইন্ডিয়ান পানি ঢুকছে, ইন্ডিয়া তো এইদিকে, ইন্ডিয়া ওইদিকে, ওইদিকে,
হ্যাঁ, ইন্ডিয়ার পানি ঢুকছে। না না, ইন্ডিয়া এইদিকে। এই যে কি পানির সেই গতি,
ইন্ডিয়া এইদিকে, Bangladesh এইদিকে।
কি বিশাল কপাট,
মনে হচ্ছে বর্ডার এসছে, মনে হচ্ছে Bangladesh.
অনেক বড় বড় কপাট। এরকম কপাট কতটি আছে এখন আমার দ্বারাই গোনা সম্ভব না।
ওখানে গেট বন্ধ করে দিই,
এই যে ওই মাথা থেকে শুরু করে
ব্যারেজের আগে কোন
এই যে একদম ওই মাথা পর্যন্ত একদম তিস্তা ব্যারেজের এই সাইডে, এই যে এই সাইডটাই হচ্ছে ডিমরা, আর ওই সাইডটা কোন একটা থানা জানো। পানির স্রোত দেখো কি পরিমাণ পানির স্রোত চলছে। আর এই যেখান থেকে স্পিড বোটে করে ওই যে সামনে একটা দ্বীপ মতো দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় বাজছে কিনা। এই যে আমি একটু জুম করে দেই। এই যে এখানে দ্বীপ দিয়ে একটা চর আছে, এই চরের উপরে অনেক গরু কিন্তু খাওয়া দাওয়া করছে, গরু চড়ানো হচ্ছে এই যে চরে। এই চরে এখানে যাওয়া যায়, এই চরে এখানে এই যে স্পিড বোটে করে যাওয়া যায়, কিন্তু আকাশ তো মেঘাচ্ছন্ন, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি কম একটু, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ। কপাটগুলো অনেক বড় বড় কপাট, অনেক বড় বড় কপাট। এটা tista barrage প্রকল্প মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক ভিত্তি স্থাপন করেন 12ই ডিসেম্বর 1979 সালে, 12ই ডিসেম্বর 79 সালে। আর এখানে উদ্বোধন করেন হচ্ছেন হুসাইন মোহাম্মদ এরশাদ 1990 সালে।